আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
শীত আসছে, আর তাই ঠান্ডাজনিত কারণে এই সময় অনেক শিশুই সর্দি, কাশি, জ্বর, এমনকি নিউমোনিয়াতেও আক্রান্ত হয়। আপনি জানেন কি, আমাদের দেশে প্রতি ঘন্টায় 9 জন শিশু নিউমোনিয়ায় মারা যায়?
9 জন শিশু।
এই পোলাপান, শীতের মধ্যে কি করতাছো? যাও বাড়ি যাও, শীতের কাপড় পরো।
কেমন আছেন ফরিদ চাচা?
কথা কওনের সময় নাই মিনা, মায়াটার অসুখ করছে, আমি বাজারে যাইতাছি ওষুধ আনতে।
আমি বাজারে যাইতেছি, তোমরা যাইবা নাকি?
এই যে এই ওষুধটা লন, এইটাও লন, আপনার বাচ্চার এইটাও লাগবো।
বাবা, ফরিদ চাচা তার মাইয়া আলিয়ার লাইগা ওষুধ কিনতে আইছে।
চলো তো মিনা, গিয়া দেখি ঘটনা কি।
এত ওষুধ!
ওই যে স্বাস্থ্যকর্মী আপা। আপা, ফরিদ চাচা তার বাচ্চা আলিয়ার লিগা ওষুধ নিতাছে।
কি হয়েছে আপনার বাচ্চার?
মনে হয় ঠান্ডার জ্বর।
আপনি ওকে কোনো ডাক্তার দেখিয়েছেন?
ইয়ে না।
ওহো, তাহলে এখানে কেন এসেছেন? ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো প্রকার ওষুধ নেওয়া ঠিক না।
ঠিক না, ঠিক না।
চলুন আপনার বাড়ি, আপনার বাচ্চাকে আমি দেখব।
আমিও আপার লগে যাইতেছি বাবা।
আচ্ছা মিনা, রাজু চলো বাজার করতে যাই।
আপনার বাচ্চার সর্দি লেগেছে, কাশি এবং হালকা জ্বরও আছে। দেখেন সে কত দ্রুত শ্বাস নিচ্ছে। এগুলো হলো নিউমোনিয়ার লক্ষণ। নিউমোনিয়া? এত ভয়ের কিছু নেই, এটা মারাত্মক নয়। সঠিক চিকিৎসা ও বাড়িতে ঠিকভাবে যত্ন নিলে ও খুব তাড়াতাড়ি ভালো হয়ে উঠবে।
তাইলে অহন আমরা কি করুম?
আমি অ্যান্টিবায়োটিক বড়ি দিচ্ছি। বড়ি গুঁড়ো করে বুকের দুধ অথবা পানির সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়াতে হবে, সকালে এবং রাত্রে। আলিয়ার জন্য এই অ্যান্টিবায়োটিকটি যথেষ্ট। এর চেয়ে বেশি ওষুধ আপনার বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। লক্ষ্য করুন, এই প্রথম শিশুটির সর্দি ও কাশি আছে, হালকা জ্বরও থাকতে পারে। যতক্ষণ ওর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক ততক্ষণ ভয়ের কোনো কারণ নেই। এই রকম অসুস্থ শিশুর কোনো ঔষধের প্রয়োজন নেই। শিশুকে বুকের দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে এবং স্বাভাবিকের তুলনায় বেশি পরিমাণে স্বাভাবিক ও তরল খাবার খাওয়াতে হবে। ধোঁয়া মুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলো বাতাস পূর্ণ ঘরে রাখতে হবে। এই দ্বিতীয় শিশুটির সর্দি এবং শ্বাস নিচ্ছেও খুব দ্রুত।
একদম আলিয়ার মতন।
হ্যাঁ মিনা, এই শিশুটির ঔষধ দরকার এবং প্রথম শিশুটির মতো বাড়িতে যত্ন নিতে হবে।
মানে হইল কিয়া, বাচ্চাটারে ঘন ঘন খাওয়াইতে হইব, পরিষ্কার পরিচ্ছন্ন আর উষ্ণ রাখতে হইব।
ঠিক বলেছ মিনা।
তারপরেও যদি ভালা না হয়?
হ্যাঁ, এই যে তৃতীয় বাচ্চাটিকে দেখছেন, এই মারাত্মক নিউমোনিয়ায় আক্রান্ত। সর্দি, কাশি, জ্বর এবং দ্রুত শ্বাস নেওয়ার সময় এর বুকের নিচের অংশ ভেতরের দিকে দেবে যাচ্ছে। যদি আলিয়ার এসব লক্ষণ দেখা যায় বা শ্বাস নিতে কষ্ট হয় অথবা খাবার খেতে না পারে, তবে অবশ্যই দ্রুত হাসপাতালে নিতে হবে। দুদিনের মধ্যে আমি আবার আলিয়াকে দেখতে আসব। ভালোভাবে ওর যত্ন নেবেন, আর ওর অবস্থা খারাপ হলে তাড়াতাড়ি আমার সাথে বা স্বাস্থ্য কেন্দ্রে যোগাযোগ করবেন।
ও মিঠু, কই গেছিলা? কি কইতাছো? মনে হইতেছে ওইখানে কোনো সমস্যা হইছে।
চলো মিনা, গিয়ে দেখি ব্যাপারটা কি। এখানে এসব কি হচ্ছে? বাচ্চার সামনে এত ধোঁয়া তৈরি করেছেন কেন?
বাঁচান আপা, আমার বাচ্চাটারে বাঁচান, আমার এসব ভালো লাগতাছে না।
চিকিৎসা চলতাছে, আমার নাতি ভালা হইয়া উঠতাছে।
ভালা হইতাছে কই, কেমনে? তার অবস্থা তো আরো খারাপ হইতাছে।
দেখেন দেখেন আপা, শ্বাস নিবার সময় ওর বুকের নিচের অংশ ভিতরের দিকে ডাইবা যাইতেছে।
ওর তো দেখছি জ্বরও আছে। ও তো মারাত্মক নিউমোনিয়ায় আক্রান্ত।
নিউমোনিয়া?
ওকে এখনই হাসপাতালে নিতে হবে, একদম সময় নেই।
এইখানেই তোর ভালা চিকিৎসা হইতাছে।
কিন্তু নানি, চিকিৎসার জন্য ওরে তো হাসপাতালে নিতে হইব।
কথা কম কও ছোট মাইয়া।
বাচ্চার গরম কাপড় নিয়ে এখনই হাসপাতালে চলেন, জলদি করেন, জলদি।
দেখেন, সঠিক সময়ে হাসপাতালে নিয়ে আসায় ও কেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। আজ ওকে বাড়িতে নিয়ে যান এবং ডাক্তারের পরামর্শ মতো পথ্য ও ওষুধ চালিয়ে যাবেন।
দেখো, বাড়িতে সঠিক যত্ন আর চিকিৎসায় আমাগো আলেয়া 2 দিনেই সুস্থ হয়ে গেছে।
মা, রানীর তো ঠান্ডা লাগছে।
হ্যাঁ মিনা, এইটা মারাত্মক না। আমরা ওরে উষ্ণ রাখুম আর ভালা মতন যত্ন লমু, তাইলে আমাগো রানী তাড়াতাড়ি ভালা হইয়া যাইব।
তুমি কেমনে জানো?
কেন মিনা, তুমি যখন ছোট আসিলা আমি তো তখনই স্বাস্থ্যকর্মী আপার কাছ থেকে সব শিখা লইছি।
মা,
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা মায়ের শত আদরের মেয়ে। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। শিক্ষা আমায় মুক্তি দিবে, মুক্তি দিবে। আমি তো কালকের খুশি আর আশা, আমারও তো স্বাদ আছে, আছে অভিলাষা। ঘরে বেঁধে রেখো না, নিয়ে যাও এগিয়ে। আমি বাবা মায়ের শত আদরের মেয়ে। আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা মায়ের শত আদরের মেয়ে।